মামা, আমি সত্যি ঠিক আছি, শুধু হালকা জ্বর আর কিছু না।
এই অবস্থায় তুমি যেতে পারবে না, আর আমায় এই অবস্থায় রেখে ও যেতে পারবো না। এক কাজ করি, আজ না যাই, এই বেটার।
মামা প্লিজ এমন করো না, মামা আর নানুর খারাপ লাগবে। সবাই যাও, আমি বাসায় একা থাকতে পারবো সত্যি।
মামা, আমি আজ থেকে যাই, আমি মাইশাকে নিয়ে অন্য একদিন না হয় যাব। আজ আমি মাইশার কাছেই থাকি, তোমরা সবাই যাও।
না আপু, তুমিও যাও, আমি সত্যি একা থাকতে পারবো।
চুপ, একদম একা এত বড় বাড়িতে উনি একা থাকবে, আর আকাশ আমাদের যাতে দুনিয়ার কথা শোনায় তার বউকে এইভাবে একা রাখায়।
রূপা অনেক জোর করে থেকে যায়, বাকি সবাই চলে যায়। মাইশা বসে আছে বই নিয়ে। রূপা স্যুপ বানিয়ে এনে দিয়ে বলে।
এই নাও খাও।
আপু সত্যি ইচ্ছে করছে না।
মাইশা, একদম না শুনতে চাই না, এখন খাবে চুপচাপ, কেমন?
হুম।
রূপা জোর করে মাইশাকে খাইয়ে দেয়। রূপার ছেলে মেয়েও চলে যায় শাহেদার সাথে। পুরো বাড়িতে শুধু মাইশা আর রূপা আছে। কাজের লোকগুলোও আছে, তারা নিজ নিজ কাজে ব্যস্ত। এইদিকে তারেক নিজের ফোন টিপছে। সে কখন থেকে সুযোগ খুঁজছে বের হওয়ার। অমন সময় ফোন আসে তার। ফোনে কথা বলে শাহেদাকে বলে।
আমার একটু কাজ আছে, পাশের যে রেস্টুরেন্ট আছে সেখানে একটু যেতে হবে।
এখন খেয়ে যাও।
সেখানে খেয়ে নিব, আসলে যাওয়া খুব দরকার। কাজ শেষ হলেই এসে যাব সত্যি।
আচ্ছা।
তারেক সুযোগ বুঝে বের হয়ে যায়। তারেক ড্রাইভ করছে আর ভাবছে।
আজ তোমায় কে বাঁচাবে মাইশা? এতদিনের প্রতিশোধ আজ তুলবই। তুমি আমায় এখনো চেনো না, কিন্তু আজ আমি সব অপমানের প্রতিশোধ নিজে নেব।
এইদিকে মাইশা ঘুমিয়ে যায়। রূপা তার গায়ে কাঁথা মুড়িয়ে নিজের রুমে যায়। রাতে ভালো করে ঘুম হয় নাই তারও, বাচ্চাদের জন্য সে শুতে না শুতে ঘুমিয়ে পড়ে। এইদিকে বেশ কিছু সময়ের মধ্যে তারেক বাড়ি চলে আসে। বাড়ি এসে দেখে কাজের মেয়েটা কিচেনে কাজ করছে। সে কিচেনে গিয়ে মেয়েটাকে কিছু টাকা দিয়ে বলে বাজারে গিয়ে কিছু জিনিস আনতে। তারেক ভাবে বাড়ি পুরো ফাঁকা, এই সময় মাইশার থেকে প্রতিশোধ নেওয়ার, কিন্তু এখন শুধু রূপা ওকে সামলাতে হবে। তারেক উপরে যায়। রূপা রুমে গিয়ে দেখে রূপা ঘুমিয়ে গেছে। সে বাহির থেকে দরজা লাগিয়ে দেয়।
এইবার তোমায় আমি ছাড়বো না মাইশা।
তারেক আস্তে আস্তে মাইশার রুমে যায়। মাইশা ঘুমিয়ে আছে। গিয়ে মাইশার পাশে বসে। মাইশার চুলের ঘ্রাণ নিচ্ছে।
আহা মাইশা, তুমি তো অনেক বেশি আকর্ষণীয় ওই মাহির থেকেও। চেহারা মিল হলে কি হয়েছে, তোমাদের দুজনের মধ্যে আসলেই অনেক তফাৎ। তোমার চেহারা আরো বেশি মায়াবী।
তারেক মাইশার হাত আস্তে আস্তে স্লাইড করতে থাকে। হঠাৎ ঘুম ভেঙে যায় মাইশার কারো স্পর্শে। স্পর্শটা পেয়েই মাইশার হাত কাঁপা শুরু হয়ে যায়। তাড়াতাড়ি ফিরে দেখে তারেক।
আপনি
বাহ, জেগে গেলে? আসলে খুব ইচ্ছা হচ্ছিল তাই তোমার কাছে এসে গেলাম, যাতে তোমার খেয়াল রাখতে পারি। দেখি কত জ্বর।
তারেক মাইশার কপালে হাত রাখে। মাইশা হাতটা ছুঁড়ে পড়ে।
এখনই বের হন রুম। আপনার সাহস কি করে হলো আমার রুমে ঢোকার?
মাইশা তাড়াতাড়ি উঠে দাঁড়ায়। তার শরীরটা অনেক দুর্বল জ্বরের কারণে, ঠিকমতো সে দাঁড়াতেও পারছে না। অনেক কষ্টে নিজেকে সামলিয়ে দাঁড়ায়।
আরে আরে, এত হাইপার কেন হচ্ছ? দেখো মাইশা, আমি ব্যাস এসেছি তোমার সাথে কথা বলতে নর্মালি। তুমি এইভাবে হাইপার হলে কিন্তু আমার রাগ উঠবে, আর আমার একবার রাগ উঠে গেলে কিন্তু তোমার জন্য অনেক খারাপ হতে পারে।
দেখুন, মাত্রা ছেড়ে যাচ্ছেন আপনি। আকাশ জানতে পারলে খুন করে ফেলবে আপনাকে, ভালো করে জানেন।
তারেক এবার রেগে যায় আকাশের কথা শোনায়। সে এসে মাইশার মুখ চেপে ধরে অনেক শক্ত করে, যার কারণে মাইশা খুব ব্যথা পাচ্ছে। চোখের পানি পর্যন্ত এসে যায় তার।
বলেছিলাম আমাকে না রাগাতে, তবুও তুই আমাকে রাগালি। কি করবে ওই আকাশ? হ্যাঁ, ওই আকাশ কিছু করতে পারবে না, কিচ্ছু না। মাহিকে দিয়ে ওর জীবন তেজপাতা বানিয়ে দিয়েছি আমি। আমার প্ল্যান অনুযায়ী মাহি ওর সাথে রিলেশন করেছে, শুধুমাত্র আমি আর মাহি যেন আরামে নিজের সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের সম্পর্ক যেন কেউ টের না পায়।
মাইশা নিজের সবটুকু শক্তি দিয়ে তারেককে ধাক্কা মারে। তারেক গিয়ে দেয়ালে বাড়ি খায়, মাথায় আঘাত লাগে। পাশে থাকা ছবির ফ্রেমের কোনায়।
ছি, লজ্জা করে না এসব নোংরামি করতে? এত সুন্দর বউ আছে, দুইটা ফুটফুটে বাচ্চা আছে, তবু এদের ছেড়ে এমন চেষ্টামি করতে কি একটু কি বিবেকে বাধা দেয় নাই? এত নিচে কেউ কিভাবে নামতে পারে?
তারেক নিজের মাথায় হাত দিয়ে দেখে কিছুটা কেটে গেছে। সে রেগে মাইশার দিকে আসছে আর বলছে,
অনেক হয়েছে তোর লেকচার, তোর লেকচার শোনার মতো এত ইচ্ছা আমার নাই। আজ সব প্রতিশোধ তুলবো তোর থেকে।
মাইশা পালাতে চায় কিন্তু পারে না। এর আগে তারেক তাকে ধরে ফেলে আর গালে অনেক জোরে চড় মারে, যার ফলে মাইশা নিচে পড়ে যায়। চরের সাথে সাথে ঠোঁট ফেটে যায়। চুল চেপে ধরে মাথা তুলে বলে,
আজকের পর মুখ দেখানোর অবস্থা রাখবো না তোকে। আজকে বুঝবি এই তারেক আসলে কি জিনিস।
মাইশার চোখে পানি পড়ছেই। তারেক তাকে তুলে বিছানায় ছুঁয়ে দেয়। তার দিকে এগিয়ে আসছে, আর কিছু না পেরে ছোট টেবিলে অ্যালার্ম ঘড়ি থাকায় তা দিয়ে অনেক জোরে তারেককে মাথায় বাড়ি মারে। মাথা থেকে থরথর করে রক্ত বেয়ে পড়ছে তার। মাইশা তারেককে আঘাত করে নিজের সব শক্তি দিয়ে রুম থেকে পালায়। তারেকও তার পেছনে পেছনে যায়। রূপার রুমের সামনে এসে মাইশা অনেক জোরে ডাকছে রূপাকে। হঠাৎ এইভাবে মাইশার আওয়াজ পেয়ে উঠে তাড়াতাড়ি দরজা খুলতে যায়, কিন্তু খুলতে পারছে না, বাহির থেকে লক করা। জানালা দিয়ে তাকিয়ে দেখে মাইশার অবস্থা খারাপ অনেক।
মাইশা, কি হয়েছে তোমার?
আপু তা।
মাইশা সেখানে পড়ে যায়। তারে অনেক রেগে আসছে। রূপা যখন তারেককে দেখে তার কলিজা পুরো শুকিয়ে যায়। রূপার আর বুঝতে বাকি রইল না তারেক মাইশার সাথে কিছু একটা করতে চাচ্ছে।
তারেক, তুমি কি করছোটা কি? প্লিজ মাইশাকে ছেড়ে দাও, ওর ক্ষতি করিও না। তারেক, অনেক খারাপ হয়ে যাবে।
আরে দূর, কি খারাপ হবে হ্যাঁ? তোর ভাইকে বলিস এই তারেক এতদিন চুপ ছিল কারণ মাইশাকে আমার চাই। মাইশাকে আমি প্রথমে অপার করেছিলাম, কিন্তু সে মাহি নয় যে সে সহজে মেনে নেবে।
মাহি?
হ্যাঁ মাহি, মাহি আর আমার সম্পর্ক অনেক অনেক বছরের ধরতে গেলে। মাহি অনেক ছোট ছিল তখন থেকে। আমার প্ল্যান অনুযায়ী আকাশের জীবনে মাহি আসে, কিন্তু শালা আকাশ আসলেই শালা, সে সব জেনে যায়।
রূপার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল এইসব শুনেই। তার হাজব্যান্ড তার ভাইয়ের জীবন নষ্ট করতে উঠে পড়েছিল। আকাশ কত বলল তাকে যে তারেক ভালো নয়, তারেক তাকে সুখী রাখবে না, বাচ্চাদের জন্য চুপ ছিল, কিন্তু আজ এই সব দেখে রূপা কেঁদে দেয়।
কেন করলে এইসব তারেক, কেন করলে?
সে উত্তর তোকে দেব?
ঠিক আছে, দিও না উত্তর, তবুও প্লিজ মাইশাকে ছেড়ে দাও, ওর কোনো দোষ নেই।
এই মাইশা আমার সম্পর্কে সব জানে, সব। সে আমাকে কিছু না হতে অপমান করত। ভালো অফার দিয়েছিলাম, কিন্তু সে অপমান করেছে। কিন্তু আজ ওকে ছাড়বো না। আজকে সুযোগ আর কখনো আসবে না। বাড়ি পুরো ফাঁকা, শুধু আমি আর মাইশা আছে। সরি, তুইও আছিস রূপা, তবে তোর মুখ বন্ধ থাকবে আমি জানি, কারণ তুই আমাকে হারাতে চাস না।
আজ রূপার অনেক রাগ লাগছে নিজের উপরে, এই ভেবেছে কেন আকাশের কথা না শুনে আজও তারেকের সাথে আছে। আকাশ কত বলেছে, উল্টো আকাশকে কত না কিছু বলেছে রূপা।
দরজা অনেক জোরে জোরে নক করছে। চাবি খুঁজতে থাকে কিন্তু পাচ্ছে না এই মুহূর্তে কিছু। তারেক মাইশার দিকে এগিয়ে আসে। মাইশার শরীর অনেক দুর্বল হওয়ায় সে নিচে পড়ে আছে। হঠাৎ জোরে পড়ায় মাথার কোনা ফেটে যায়। তারেক মাইশার দিকে এগিয়ে এসে ওড়না টান দিয়ে সরিয়ে ফেলে। রূপা আবার জানালার দিকে এসে বলছে।
তারেক প্লিজ এমন করিও না, মাইশার জীবনটা নষ্ট করিও না। আমি সত্যি বলতেছি, আজকের ঘটনা আমি কাউকে বলবো না, আর না মাইশা বলবে। প্লিজ তবুও ওকে ছেড়ে দাও প্লিজ তারেক।
আমি কাউকে ভয় পাই নাকি? আজ আমার মন শান্ত হবে এই মাইশাকে শেষ করে। অনেক উড়েছে, অনেক। সামান্য একটা স্কুল মাস্টারের মেয়ের এত দেমাগ, এত তেজ, আজ সবকিছু বের করব, তখন সে বুঝবে তারে কি আসলে।
মাইশা আস্তে আস্তে উঠে। তারেক তার সামনে বসা। মাইশা তারেককে অনেক জোরে ধাক্কা দিয়ে উঠে দাঁড়াতে লাগে যে তখনই তারেক মাইশার চুল ধরে টান দিয়ে নিচে ফেলে দেয়। রূপা কান্নায় ভেঙে পড়ে। তার সামনে মাইশাকে এভাবে মারছে। তারেক অনেক রেগে আছে মাইশা আর আকাশের উপরে। প্রচুর মারতে থাকে মাইশাকে। মাইশার গালে দাগ করে ফেলে থাপ্পড় দিতে দিতে। উঠে দাঁড়ানোর মতো কোনো শক্তি নেই মাইশার। রূপা তাড়াতাড়ি তার ফোন নেয়, আকাশকে কল দেয়। আকাশ ধরছে না, মিটিং করছে সে। অনেকবার কল দেওয়ার পর দেখে, কিন্তু রূপার নাম্বার দেখে সে ধরছে না আরও।
উফ আকাশ প্লিজ ভাই ধর।
রূপার না পেরে তাড়াতাড়ি একটা ছবি তুলে পাঠায় আকাশকে। সেখানে তারেক মাইশাকে মারছে। আকাশ খুব বিরক্ত হচ্ছে এই ভেবে যে রূপা এইভাবে কেন কল দিচ্ছে। মেসেজের টোন শুনে চেক করে দেখে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে এমন অবস্থা। তাড়াতাড়ি কল দেয় রূপাকে।
আপু এইসব মাইশা?
আকাশ তাড়াতাড়ি আয়, তারেক মাইশাকে শেষ করে দিবে, প্লিজ তাড়াতাড়ি আয় ভাই।
তারেককে আমি মেরেই ফেলবো যদি আমার মাইশার কিছু হয় তো।
আকাশ অফিস থেকে দৌড়ে বের হয়, অনেক স্পিডে ড্রাইভ করা শুরু করে। এইদিকে তারেক মাইশাকে অনেক মেরেছে। যখন দেখছে যে মাইশা আর উঠে দাঁড়াতে পারছে না, সে প্রচুর দুর্বল হয়ে গেছে, তখনই তারেক নিজের চাহিদা মেটানোর জন্য মাইশার দিকে এগিয়ে যায়। মাইশার জামা ধরে টেনে ছিঁড়ে ফেলে অনেকটা। রূপা অনেক চেষ্টা করছে, পারছে না বের হতে রুম থেকে। আর না পেরে জানালার গ্লাস ভেঙে ফেলে ফুলদানি মেরে। অনেক কষ্ট করে জানালা ভেঙে রুম থেকে বের হয়। তারেক মাইশার ঘাড়ে কিস করতে যাবে অমন সময় রূপায় তার মাথায় ফুলদানি দিয়ে অনেক জোরে আঘাত করে। প্রথম থেকেই মাথায় আঘাত পাওয়ায় তারেক লুটিয়ে পড়ে যায় নিচে।
মাথায় হাত দিয়ে তাকিয়ে দেখে রূপা।
হ্যাঁ, এত সাহস তোর?
রূপা বসে আরো জোরে জোরে দুইবার বাড়ি দেয়, তারেকের মাথায় আঘাত করতে থাকে।
আমার পুরো জীবন শেষ করে দিয়েছিস তুই। আমার বাচ্চাদের জন্য এতদিন চুপ ছিলাম, কিন্তু তুই একটা শয়তান। তুই নিজের দিক দেখেছিস? আমার বাচ্চাদের কথা ভাবিস নাই। আমার ভাইয়ের জীবনটা নষ্ট করেছিস একবার, আবার করতে এসেছিস। এই মাসুম মেয়েটার জীবন শেষ করে দিতে চেয়েছিস। তোকে মেরে ফেলবো আমি।
রূপা যেন তার হুঁশে নেই। সে তারেককে এত আঘাত করছে যে মাথায় সে বুঝতেও পারছে না তারেকের সারা শব্দও নেই। ব্লাডে পুরো ফ্লোর ভরে যায়। তারেকের পুরো মাথা থ্যাতলা করে ফেলে রূপা। এইদিকে আকাশ বাড়ি আসে, অনেক স্পিডে ড্রাইভ করে। সে খুব রেগে বাড়ির ভেতরে যায়। সাথে দারোয়ানগুলো এইভাবে যে আকাশে এত রেগে আছে কেন। আকাশ উপরে উঠে দেখে অনেক রক্ত ফ্লোরে, সামনে পড়ে আছে তারেকের লাশ। মাথা পুরো থ্যাতলা করে ফেলেছে, দেখেই বোঝা যাচ্ছে তারেক মারা গেছে। হাতে ফুলদানি যেটায় রক্ত লেগে আছে তা নিয়ে একদম চুপচাপ বসে আছে রূপা।
আবু, আবু।
রূপা একদম চুপ, সে যেন তার মুখের ভাষাই হারিয়ে ফেলেছে। চোখ দিয়ে এক ফোঁটা পানিও পড়ছে না, শুধু চুপ করে তাকিয়ে আছে তারেকের লাশের দিকে। আকাশ একটু সামনে দিকে তাকিয়ে দেখে মাইশা পড়ে আছে, জামা পুরো ছেঁড়া। সে তাড়াতাড়ি উঠে নিজের শার্ট খুলে মাইশাকে পরিয়ে দেয়। মাইশাকে প্রচুর মেরেছে তারেক, যার কারণে হুঁশ হারিয়ে ফেলে। পুরো পরিবার এসে যায়, কারণ আকাশ গাড়িতে থাকা অবস্থায় তার মাকে কল দিয়ে সব জানায়। তারাও এসে যায়। সবাই এই যা দেখে সবাই যেন থমকে যায়। রিমা তাড়াতাড়ি বাচ্চাদের নিয়ে রুমে যায়, যাতে তারা না দেখে এমন কিছু।
এইসব কিছু কিভাবে? রূপা মা, আমার কি হয়েছে বল? তারেকের এমন অবস্থা কে করেছে?
মাইশা এভাবে কেন আকাশ? কি হয়েছে বলো আমাদের।
ভাই, অ্যাম্বুলেন্স এসে যাচ্ছে, আমি ফোন করছি।
আকাশ মাইশাকে তাড়াতাড়ি কোলে নিয়ে নিচে নামে মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য। আর এক মুহূর্ত যেন সে অপেক্ষা করতে পারছে না অ্যাম্বুলেন্সের জন্য। গাড়ি করে নিয়ে যায় মেডিকেল। পুরো রাস্তায় অনেক চেষ্টা করে মাইশার হুঁশ ফেরাতে, কিন্তু পারে নাই। কিছু সময়ের মধ্যে মেডিকেল নিয়ে আসে। ডাক্তার মাইশাকে আইসিইউতে নিয়ে যায়, চিকিৎসা শুরু হয়। এইদিকে অ্যাম্বুলেন্স এসে তারেকের লাশ নিয়ে যায়। পুলিশও এসে যায়। তারা সব দিক ভালো করে দেখেছে। রূপার হাত থেকে ফুলদানি নেওয়া হয়। রূপা গিয়ে তাদের সামনে দাঁড়ায়।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে। প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।